প্রিয় ভিউয়ার সকলকে জানাচ্ছি আমার সালাম আমি সোহাগ পরিচালক ফিউচারাল দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে যদিও নন সেনজেন একটি দেশ কিন্তু অর্থনৈতিকভাবে অন্যান্য সেনজেনগুলো দেশের চেয়ে আরও এগিয়ে রয়েছে এই দেশটি যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড ভিসা নিশ্চিত ভিসা এবং অল্প সময়ের মধ্যে ভিসা এই দেশটির নাম আলভিনিয়া প্রিয় দর্শক আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে আলবিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আলবিনিয়ার ভিসাটি কিভাবে পাচ্ছেন কতদিন লাগছে এবং যাওয়ার পরে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ পাচ্ছেন এবং ভবিষ্যতে আরও কি সুযোগ রয়েছে আপনাদের জন্য এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিও রাজেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন দর্শক আলবেনিয়া এই আলবিনিয়া দেশটি হচ্ছে আপনাদের জন্য ভবিষ্যৎ স্বপ্নের একটি দেশ তাহলে আপনার যদি এই স্বপ্নের দেশ হয় তাহলে জানা প্রয়োজন কেমন দেশ এই আলবেনিয়া ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত একটি রাষ্ট্র দেশটি পশ্চিম দিক থেকে আদ্রায় সাগর এবং দক্ষিণ পশ্চিমে আয়নীয় সাগর দ্বারা পরিবেষ্টিত উপকূলীয় তটরেখার দৈর্ঘ্য তিনশো দেশটির পূর্ণ সরকারি নাম আলবিনিয়া দেশটির নাম স্পিপেরি যার অর্থ ইগোলের দেশ এর রাজধানী ও বৃহত্তম নগরীর নাম তিরানা এখানে প্রায় উনত্রিশ লক্ষ লোক বাস করে দেশটির আয়তন আঠাইশ হাজার সাতশো বর্গ কিলোমিটার জনসংখ্যা ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে দুইশ জন দুই সাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দেশটির শতাংশ ভূমি খুব বন্ধুর। সর্বোচ্চ স্থান কোরাব দিবারের থেকে তিপ্পান্ন মিটার উপরে অবস্থিত আলবিনিয়াতে আদ্রিয়াতিক সাগরের তীরে একটি সরু উপকূলীয় সমভূমি অবস্থিত দেশের অভ্যন্তর মূলত পাহাড় পর্বতে পূর্ণ দেশের প্রায় চল্লিশ অংশ অরণ্য ও স্ক্রাবে আবৃত দেশটির জলবায়ু ভূমধ্য সাগরীয় উপকূলীয় প্রকৃতির গ্রীষ্মকালগুলি উষ্ণ এবং শীতকালগুলি শীতল পার্বত্য অঞ্চলে শীতকালে বৃষ্টি বা তুষারপাত হয় আলবেনিয়ার পার্শ্ববর্তী দেশ মন্টিনিগ্রো কসোভো নর্থ মেসোডোনিয়া ও গ্রিস আলবেনিয়ার রাজধানী তিরানে আলবেনিয়ার মুদ্রা আলবিনিয়ান লেক আলবেনিয়া ইউরোপ মহাদেশের নন সেন বুক তো একটি রাষ্ট্র আলব니아র ভাষা আলবিনিয়ো ভাষা আলব니아 বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এখন পর্যন্ত এটি সেনজেন তালিকা ভুক্তি হয়নি আলব니아 বাংলাদেশীদের জন্য নতুন একটি শ্রমবাজারে সৃষ্টি করেছে ইতিমধ্যে অনেক লোক আলব니아 ওয়ার্ক পারমিট বিষয় ভিজিট বিষয় স্টুডেন্ট বিষয় আলব니아 গমন করেছেন দসক এবার আমরা আলোচনা করব আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কাজের সুযোগ রয়েছে চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবিনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ মেশন চাইল্ডস মেশন ব্রেক লিয়ার রড বাইন্ডার স্টিল ফিক্সার কার্পেন্টার ইলেকট্রিশিয়ান প্লাম্বার ফাইভ ফিডার ওয়েল্ডার সুপারভাইজার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন পদে চাকুরি সহ ভিসা হচ্ছে এছাড়াও বিভিন্ন ফ্যাক্টরি গার্মেন্টস সুইটার ফ্যাক্টরি টেক্সটাইল ফ্যাক্টরি সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবেনিয়াতে গ্রীন হাউস কৃষি বা এগ্রিকালচার হার্ভেস্টিং সেক্টরে পোলট্রি ফার্মে ঘোড়ার খামারে অর্গানিক ফুডস কোম্পানিতে ন্যাচারাল ফুডস অ্যাগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস মাছ মাংস সবজি ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে ফুড প্রসেসিং ফুড প্যাকেজিং জেনারেল ওয়ার্কার প্যাকিং হেল্পার প্রোডাকশন ওয়ার্কার লোড আনলোড ক্লিনার সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে এছাড়াও আলবিনিয়াতে হোটেল ও রেস্টুরেন্ট কফি শপ ক্যাফে ফাস্ট ফুড সেক্টরে অভিজ্ঞ শেফ কুক রুম সার্ভিস হাউস কিপিং কিচেন হেল্পার ডিশ ওয়াশার ক্লিনার লন্ড্রিম্যান সিকিউরিটি গার্ড সহ নানা ধরনের কাজের সুযোগ আছে আপনারা যারা বিদেশে যেতে চান আলবেনিয়া সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলে আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে দর্শক তারপর এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হচ্ছেন এবং আপনি মাসিক বেতন কি পরিমাণ পাচ্ছেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি আলবিনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে আলবিনিয়ার ভিসা দুই থেকে তিন মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পারমিট আসে পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে সাবমিশন ও ভিসা কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে সরাসরি কোম্পানিতে চাকরি আলবিনিয়ার ভিসাটি হবে এক বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে আলবিনিয়ার বেতন ক্রম একটু কম তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে বেতন চারশো ইউরো থেকে পাঁচশো ইউরো পর্যন্ত পাবেন তবে যারা দক্ষ রয়েছেন বা সে খুব যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন বিভিন্ন ফাইভ স্টার সেভেন স্টার মানে কাজ করেছেন হোটেলে কাজ করেছেন তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায় ওভার সুযোগ রয়েছে থাকা কোম্পানির খাবার কোন ক্ষেত্রে নিজের আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে সপ্তাহে পাঁচ থেকে ছয় দিনের কাজ এক থেকে দুই দিন ছুটির ব্যবস্থা টিআরসি আপনি তিন মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা আলভিন যেতে আপনার ডকুমেন্টস কি কি লাগবে চলুন আরেকটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি পাসপোর্ট ছবি জাতীয় পরিচয়পত্র জন্ম সনদ পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এছাড়া ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে অভিজ্ঞতা সনদ যদি থাকে সিভি বায়োডাটা আমরা আলভিন জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি হাজার টাকা কিভাবে নিচ্ছি আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন আমরা অ্যাডভান্স নিচ্ছি এক লক্ষ টাকা তারপর ভিসা হবে ম্যান পাওয়ার হবে বিএমএটি স্মার্ট কার্ড হবে এবং বিএমএটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট কমপ্লিট হবে তারপর আপনার অবশিষ্ট প্যাকেজ মূল্য পরিশোধ করে লেনদেন কমপ্লিট করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে আলবিনিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ আমরা এই সংক্রান্ত বিষয়ে তিনশো টাকার স্ট্যাম্প করে ফাইল জমা নিচ্ছি দশক আলবিনার ভিসাটি হচ্ছে অথেন্টিক ভিসা গ্যারান্টিড ভিসা শতভাগ নিশ্চিত ভিসা এই ভিসাটি পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হচ্ছে না আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে আপনি ভিসাটি লাভ করছেন এটা হচ্ছে অনলাইন ভিসা ই ভিসা যেহেতু আপনি সঠিক ভিসা পাচ্ছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ভিসা পাচ্ছেন সর্বোচ্চ দেড় মাসের মধ্যে তার পরবর্তীতে দু মাসের মধ্যে পর পরবর্তী আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনি ফ্লাই করতে পারবেন প্রিয় দর্শক আলমিনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্তই যারা ভিডিওর সঙ্গী ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন I love it.